সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট হচ্ছে এই রাজশাহী সিটি হাট। আর দেখতেই পাচ্ছেন এই হাটে খুব সুন্দর গায়ে ভাঙা হাই ক্লাস শাহিওয়াল কালেকশন এসেছে। এই কালেকশনগুলো বছরের সীমিত সময়ে পাওয়া যায়, এই শীতেই পাওয়া যাবে।
এই শীতের সময় পাওয়া যায়।
আর এরপরে কিন্তু এই কালেকশনগুলো খুব বেশি পাওয়া যায় না।
আর পা গেলে দেখো কি মোটা মোটা।
তো একজন বিক্রেতা এখানে দাঁড়িয়ে আছেন, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয়টা আছে?
গরু আছে সাত আটটা গরু আছে, পাঁচটা দেখো, নিচে আছে গরু দুটো।
পাঁচটা দেখাবেন, নিচে দুইটা আছে। আচ্ছা আচ্ছা, এইখানে প্রথম যে গরুটা দেখছি একদম ডাবল নাভি কম্বল যুক্ত,
এটা আসলে যারা গরু প্রেমী, গরু চিনে তারা দেখলে বুঝলে এটা ইন্ডিয়ান একটা শাহিওয়াল গরু।
মানে এটা ইন্ডিয়ান বিচের শাহিওয়াল
হ্যাঁ, এক, এক পিস ইন্ডিয়ান গরু আছে আমার কাছে।
এটা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর বয়স কেমন হয়?
এর বয়স দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি দামের কথা বলি আমি, চাইলে কত চাইবেন আপনি?
চাইলে এক লাখ পনেরো হাজার চাবো, আর এক লাখ পাঁচ হাজার দাম হলে বেচবো।
এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আজকে আজকে সকালে এই আধা ঘন্টা আগে দাম দর এক ভাই লাখের নিচে দাম বলছিল।
এসছেন কখন? দাম দর হয়েছে কারোর সাথে? লাখের নিচে দাম বলছে আপনাকে।
হ্যাঁ
আচ্ছা, আপনি বলে দিয়েছেন একশো পাঁচ।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার পাশের যে চারটা গরু আছে এগুলো আমরা একটু দেখাই। এই যে দেখেন, একদম ডাবল নাভি কম্বলযুক্ত চমৎকার একটা গরু। ভাই কি জাতের এটা?
এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, মানে খুব ভালো মানের একটা গরু,
কোয়ালিটি দেখলে দর্শক ভাই যারা গরু চিনে দেখলে, আমি যতই শাহিওয়াল ব্রাহ্মা বলি, আমার থেকে যারা ভালো চিনেন তারা দেখলেই বুঝে নেবে।
দেখে বুঝে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়স বা কেমন বয়সের?
এটাও আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। এগুলো তো আগামী সাতাশ সালে বের হবে নাকি?
হ্যাঁ, সাতাশ সালে, ছাব্বিশে আসবে না।
এটার দামটা কেমন হবে?
এটা চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পনেরো হাজার হলে বিক্রি দাম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া, এক লাখ পনেরো হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমাদেরকে একটু দেখান।
গরু তো না আজকে ছবি তোলা সব।
সব ছবি তোলার মতো গরু নাকি? এটা কি জাতের গরু ভাই?
এটা একটা পঁচানব্বই পার্সেন্ট শাহিওয়াল গরু,
নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে মানের দিক থেকে বেশ ভালো।
খুব ভালো গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক গরুগুলার মাথা, চূড়া, নাভি কম্বল দিকে তাকাবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন জাতমান সম্পন্ন গরু। এই গরুটার ক্ষেত্রে মোটামুটি কেমন বয়স আপনি আশা করছেন যে হয়েছে?
এটা দশ থেকে এগারো মাস বয়স আছে।
মানে আপনার টার্গেট যে দশ থেকে এগারো মাস হয়তো হয়েছে।
হ্যাঁ, একটু বয়স এটা থেকে ওটা বেশি।
আচ্ছা, দামটা কেমন আসবে এটার?
এটা চাওয়া দাম এক লাখ পনেরো হাজার, এক লাখ পাঁচ হাজার হলে বেশি।
চাওয়া দাম এক লাখ পনেরো, এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি করে দিবেন।
গরুর দাম এই এক মাসের মধ্যে গরুর দামটা বাড়লো। এক মাসের আগে, হ্যাঁ, এক মাস আগে এগুলা গরুর দাম ছিল আশি পঁচাশি নব্বই হাজার।
এক গত মাস থেকে বাড়ছে নাকি?
গরুর দাম পিছে পাঁচ সাত হাজার দশ হাজার করে বাড়তি।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত হাজার করে বাড়তি। ঠিক আছে, চার নম্বর গরুটা আমরা দেখি। অনেক ভাই বলছে যে গরুর দামটা আসলে গেল মাস থেকে, এক মাস থেকে একটু বাড়তি।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, দেখার মতো লাল টকটকে খড় লাল যেটা। এটার বয়স কেমন আছে?
এটা আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাস। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা চাওয়া দাম এক লাখ পাঁচ হাজার, বিক্রির দাম পঁচানব্বই হাজার।
এক লাখ পাঁচ হাজার, এক লাখ টাকার পাঁচ হাজার টাকার নিচে বিক্রি হবে নাকি?
পঁচানব্বই।
পঁচানব্বই বিক্রি। শেষে একটা করে দেখছি, খুবই চমৎকার কালার, লাল একদম টকটকে লাল। ভাই কি জাতের এটা?
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। আমরা এর মাথাটা একটু দেখি দর্শক, দেখেন চমৎকার মাথা, ওর নাভি কম্বলটা বেশ ঝুলন্ত রয়েছে। কয় মাস বয়স হবে এটার?
এটা পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। দামটা কেমন রাখছেন?
এটা চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বিশ হাজার হলে বিক্রি হবে।
এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। আচ্ছা, বাছুর গরুর দাম মোটামুটি বাড়তির দিকে আছে নাকি?
হ্যাঁ, আপনার এক মাস হলে গরুর দাম বাড়তি।
এই গরুগুলো অ্যাভারেজে যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই, পাঁচটা গরু, ওই পাশে একটা আছে, চলো এটা দেখি।
আরেকটা পরে আছে।
ভাই এইটা হচ্ছে আপনার ছয় নাম্বার নাকি?
একবার হান্ড্রেড মিটার শাহিওয়াল।
একদম হান্ড্রেড ফিটের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কয় মাস হবে?
বয়স এটা দশ থেকে এগারো মাস।
দশের থেকে না এগারো মাস। ডাবল নাভি আছে নাকি?
দর্শক ভাইদের দেখলে বুঝে নেবে ডবল না সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম হলে আপনি দিবেন?
এটা চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করবে।
এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করবেন। ভাই আপনার কাছে তো আমি মোটামুটি এক লাখ পঁচিশ থেকে শুরু, এক লাখ পনেরো দেখেছি, এক লাখ পাঁচ দেখেছি, পঁচানব্বই দেখেছি। এভারেজে এই ছয়টা গরু যদি কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে নিতে চাই তাহলে কত টাকা করে হলে দিবেন?
এক লাখ সাত হাজার করে হলে
এক লাখ সাত। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one seven two three double zero six nine six eight.
Zero one seven two three double zero six nine six eight. আপনাকে অসংখ্য ধন্যবাদ।